আমরা যেন কই যাচ্ছি?
গপ্পের বাজার।
হ্যাঁ, সবাই তো খুশি। ড্রাইভার সাহেব কেন আছে? আমরা প্রথমে পোলাপানরা কিছু ব্যাডমিন্টন ব্যাট কিনবে সেই জন্য শহরে যাচ্ছি, তারপরে কিছু কেনাকাটা আছে, তারপর আমরা বের হব সফরের উদ্দেশ্যে চারাবাড়ি প্লাস গপ্পের বাজার।
আর মাঙ্গা
কারমাঙ্গা না কামরাঙ্গা। আমরা মার্কেট করলাম, পোলাপানদের ব্যাট কিনে দিলাম। দেখি তোমার ব্যাট। আচ্ছা, হেড ব্যাট কামরাঙ্গা। তোমার চিচিঙ্গি না? চিচিঙ্গি। আর আলামিনের এটাও হেড কামরাঙ্গা।
হেড,
এবং ফুল জি টেন আমরা দুই বক্স ফুল কিনলাম, অর্থাৎ বারোটা। এবং আবিয়াতের ব্যাট আছে কিন্তু গিপার ছিল না, গিপার নিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ আমরা মার্কেট করার পর নামাজ, মাগরিব নামাজ আদায় করলাম বড় মসজিদে।
তো
ফুল আর এই যে ব্যাট।
কি নামাজ কেমনে পড়ছো? ভালো করে? আচ্ছা ঠিক আছে। এখন আমরা রওনা হব চারাবাড়ির উদ্দেশ্যে খেজুরের রস খাওয়ার লিগে, তারপরে পুরি, তারপরে ইনশাআল্লাহ সাথে থাকুন, কোথায় কোথায় যাই দেখতে পারবেন ইনশাআল্লাহ। রাতের শহর খুব ভালোই দেখা যায়। আমরা এখন শহর থেকে বের হয়ে যাচ্ছি চারাবাড়ির উদ্দেশ্যে। সাথে থাকুন, ইনশাআল্লাহ সব কিছু দেখতে পারবেন। আমরা কোথায় কোথায় যাই, কি কি উপভোগ করি, আমাদের ছাত্রদের কি কি উপভোগ করাই, ইনশাআল্লাহ সব কিছু দেখতে পারবেন আশা করি। আমরা চলে আসলাম খেজুরের রস খাওয়ার জন্য চারাবাড়ি। আচ্ছা, হ্যাঁ, ও কি খাওয়ার জন্য আসছো?
খেজুর রস।
খেজুরের রস। আব্দুল্লাহ, আমাগো অনেকগুলো পোলাপান চলে আসছে। সাদিক, আমরা খেজুরের রস এখনো পারা হয় নাই, একটু পরেই পারবে। আমরা ঠিক সময় আইছি। খেজুরের রস খাওয়ানো হচ্ছে, আমরা ওখান থেকে খাই নাই, নিয়ে আইছিলাম। হ্যাঁ, গন্ধ
গন্ধ কুইছিলেন না রাখলে বাস না মজা
কি লাগছে? আমাদের সেই কাঙ্ক্ষিত পুরি এসে গেছে।
কেন গে
আবিয়াত কেমন লাগে? হুম, কেমন লাগে? সেই আহ আলামিন খেয়েছেন কি বলে?
সেই মজা। জাল আর জাল না ফোনটা ধরো।
বিসমিল্লাহ। আমাদের পুরি খাওয়া শেষ, এখন যাবো কোথায় জানো আমরা? মালাই চা খাইতে। কোথায় জানো?
মালাই চা। মালাই চা, মালাই চা।
হুম, আলহামদুলিল্লাহ আমরা পুরি খাওয়া শেষ, এখন আমরা যাব মালাই চা খাওয়ার জন্য।
মালাই চা।
আবিয়াত কেমন লাগতেছে?
অনুভূতিটা সেই।
ওকে, হুম হুম এটা চারাবাড়ি। এখন আমরা মালাই চা খাওয়ার জন্য ঘারিন্দা অর্থাৎ গপ্পের বাজারে চলে যাচ্ছি। আমরা উপস্থিত মালাই চা খাওয়ার জন্য সবাই বসে গেছে, অপেক্ষা করতেছে আসার জন্য। বাড়ি খাই কে আলামিন? হুম আমাদের সামনে উপস্থিত হয়েছে মালাই চা, পোড়া রুটি।
সিদ্ধ পুরো রুটি।
সবাই আমরা এখন খাওয়া শুরু করব। হুম কেমন লাগতেছে?
মজা মজা নেশা সেই
হুম সেই না? আচ্ছা,
সাতরে।
আমাদের পিকনিক আজকের মতো শেষ। এখন আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাই চোখ বোঝায় রে, ঘুম ধরতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো মাদ্রাসায়। কি ব্যাট পছন্দ হয়েছে? হ্যাঁ সুন্দর হয়েছে, সবগুলো সুন্দর হয়েছে, এটাও সুন্দর হচ্ছে। সব মিলে তেত্রিশশো দিছি। আচ্ছা দেখে লাল টক টক। হ্যাঁ আবিয়াত ঘুম ধরে নাই? আলামিন কো ঘুম ধরছে? যা সিট পারো গা। তো আজকে আমাদের সফর শেষ হলো, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা যাক কবে যাইতে পারি। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।